কাজের পাশে একটা রাস্তা আছে, এই এই জায়গা থেকে কখনো আমি ভিডিও বানাই নাই, কখনো আমি ভিডিও বানাই আপলোড করি নাই ফেসবুকে আর ইউটিউবে, ঠিক আছে। এই জায়গাটা কত সুন্দর, কিন্তু আমার কাজের পাশে এই রাস্তাটার মধ্যে রাইখা আমি কিন্তু ভিডিও এই জায়গা থেকে কখনো ভিডিও করি নাই, কিন্তু আজকে এলাম ভিডিও করতে। দেখেন ভাই, একবারে নিরিবিলি রাস্তাটা দেখতে পারতেছেন, কোনো যায় ঝামেলা নাই এই রাস্তায়, একবারে নিরিবিলি রাস্তা। আর আমরা কিন্তু কাজ করি এই পাশে, এই যে দেখতেছেন যে বাউন্ডারি দেওয়া আছে, এই বাউন্ডারি এই পাশে লোকে আমাদের কাজ, কিন্তু এই সাইডে রাস্তাটা, কিন্তু আমি অথচ এই জায়গাতে এসে মনে যে একটা ভিডিও এখন পর্যন্ত বানাই নাই, বুঝতে পারতেছেন। হয়তো আপনাদেরকে মনে হয় যে পিস ক্যামেরা দিয়ে হয়তো দেখাইছিলাম আমার অন্য অন্য ভিডিওতে, কিন্তু এই রাস্তায় এসে আমি কখনো ভিডিও বানাই নাই। আমি আমাদের আমার চতুর্দিকে একটু দেখাই আপনাদের করে, দেখতে পারতেছেন এই সাইড কত সুন্দর না, একবারে নিরিবিলি রাস্তাটা, আমাদের কাজের পাশে এই রাস্তা, কিন্তু এই এই যে রাস্তা এটা একবারে নতুন রাস্তা হয়েছে, কিন্তু এইখানে যে মানে কাজ মানে কাজ চলতেছে, রুম হইতেছে বা বাড়িঘর হইতেছে, ওই জায়গায় যখন লোক আসবে তখন এই দিক দিয়ে আমাদের গাড়ি চলাচল করবে বা মানে গাড়ি আসবে যাবে, এই দিক দিয়ে আমাদের বাড়িতে যাবে বা যেটা বলেন রুম, এই রুমে যাবে, এদিক দিয়ে আসবে গাড়ি, এদিক এদিক দিয়ে গাড়ি আসবে, আইসা মাঝে এমনি উঠবে, এমনি উঠে মাঝে যার যার মতন ঘরে যাবে বা যার যার রুমে যাবে, বুঝতে পারতেছেন। কিন্তু অথচ যে আমার কাজের পাশে যে রাস্তাটা, এই রাস্তায় আমি আইসা রাতের বেলা কখনো ভিডিও বানাই নাই, কিন্তু আজকে মনে যে আইলাম রাতের বেলা ভিডিও করতে। দেন কত সুন্দর, জাস্ট ওয়াও, বুঝতে পারছেন। আর আমার এই সাইড তো আরো মানে রাস্তার এই পাশ এই পাশ থেকে এই পাশটা মনে হয় আরো সুন্দর দেখতে, মানে আরো সুন্দর লাগে না এই পাশটা দেখেন, এই পাশটা আরো সুন্দর। কিন্তু এই রাস্তাটা অথচ নতুন এই রাস্তা হয়েছে, শুধু এই যে এইখানে যে রুম হইতাছে না, এই রুমের লাগা যে এদিক দিয়ে গাড়ি চলাচল করার জন্য এই রাস্তাটা নতুন বানানো হয়েছে, বুঝছেন। সো আপনাদের সাথে এই এই রাস্তাটা মনে একটু শেয়ার করলাম। এই রাস্তাটা দেখতে অনেক সুন্দর, নতুন রাস্তাটা, কারণ এদিক দিয়ে এখনো গাড়ি মনে হয় চলে না, এখনো গাড়ি মনে হয় চলাচল করে না, যেহেতু মনে হয় এইখানে বাড়ি বানানো কমপ্লিট হয় নাই, এর জন্য মানে গাড়ি চলাচল করে না। যখন মানে এই জায়গায় এই এই জায়গায় রুম মানে কমপ্লিট হয়ে যাবে, বাড়িঘর বানানো কমপ্লিট হয়ে যাবে, তখন এই রুমের মালিক যারা আছে তারা এসে এখানে রুমে উঠবে, তখন আর কি মনে হয় যে এই ওই দিক দিয়া ওই যে রাস্তা আছে ওই রাস্তা দিকে মনে হয় গাড়ি চলাচল করবে, বুঝতে পারতেছেন। সো ভালো থাকবে। আর আমি এখন যেতেছি গিয়া আমার রুমে, কারণ আপনাদের সাথে এই রাস্তাটা শেয়ার করার জন্য আসলাম, কারণ এই রাস্তাটা দেখতে অনেক সুন্দর, এর জন্য মনে আসলাম। ভালো থাকবেন।